কড়া নাড়তে নাড়তে দুর্গাপুজো একেবারে অন্দরে প্রবেশ করেছে। আর এই দুর্গাপুজোয় অনেক ঘোরাঘুরির সাথে রয়েছে জম্পেশ খাওয়া দাওয়া। সেই খাওয়া দাওয়ার শেষ পাতে যদি একটু চাটনি না থাকে সেটা কি চলে বলুন? আর সেই চাটনি যদি অন্যান্য চাটনির থেকে একটু আলাদা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আজকে করে দেখাবো আনারসের চাটনি। না, আনারসের চাটনিটা নতুন কথা না বা নতুন রান্নাও না, কিন্তু আমার পদ্ধতিটা হয়তো বা অন্যর থেকে একটু আলাদা। সেটাই কি সেটাই শেয়ার করব। তবে তার আগে মস্ত বড় কাজ হলো এই আনারসটা কেটে নেওয়া। প্রথমে তো দেখলেন আগা মাথা সব কেটে দিয়ে বা বাদ দিয়ে খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিলাম। তারপরে এরকম চোখগুলো দেখবেন বেশ অর্ডারেই থাকে, একটু তেরছা তেরছা করে, সেটাকে এরকম একটা শার্প ছুরি দিয়ে এরমভাবে কেটে নিলেই কিন্তু সুন্দরভাবে কেটে নেওয়া যায়। কষ্টের কথা কি জানেন, আনারসের চাটনি করতেও এত সময় লাগে না যতটা না সময় লাগে এই আনারসটাকে ছাড়াতে। সবচেয়ে বিরক্তিকর পার্ট এটা। কিন্তু তবে কি জানেন, এই বিরক্তিকর পার্টটা যদি না থাকে তাহলে এই সুস্বাদু ফলটাও যে আর খাওয়া হবে না। আর যদি এইভাবে চাটনি করেন তাহলে তো আর কোনো কথাই নেই। কথায় কথায় কিন্তু আমি আনারসটাকে পুরোপুরি ছাড়িয়ে ফেললাম। দেখুন এইভাবে কি সুন্দর দেখতে লাগছে না? আচ্ছা, এর পরেও যেটুকু যা বাদ ছাড় চলে গেছে মানে বা চোখ রয়ে গেছে সেটুকুও বাদ দিয়ে দেবো। এবারে যেভাবে কাটতে সুবিধা হয়, যেহেতু এটা একটু লম্বা গোছের ছিল, কাণ্ড দেখেছেন এত ভালো করে কাটলাম, এত ভালো করে কাটলাম, এই চোখগুলো তাও যে কিভাবে রয়ে গেল। যাক, সেটাকে রিমুভ করে দিচ্ছি এরমভাবে ছুরি দিয়ে। তবে হ্যাঁ, আমি আবারও বলছি যে ছুরিটা নেবেন সেটা যেন শার্প ছুরি হয়। কথায় কথায় কিন্তু আমার আনারসটা কাটা হয়ে গেছে। এবারে মাঝের যেই কাণ্ডটা রয়েছে এটা কিন্তু ফেলতে ভুলবেন না, এটা ভীষণ শক্ত, এটা খাওয়াও যায় না, আর I think এটা গলেও না। তো ওইটাকে বাদ দিয়ে একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। ব্যাস, চাটনির কিন্তু সবচেয়ে কঠিন পার্টটা হয়েই গেছে। এরপরে মিক্সিতে কিছুটা পরিমাণে ওই কাটা টুকরো দিয়ে দিলাম। এই মিক্সিতে দেবো বলেই একটু ছোটো ছোটো করে কেটেছিলাম আর কি। তো যাই হোক, এইরকমভাবে গোটা মিক্সিটা মানে গোটা আনারসটাকেই কিন্তু এইভাবে একটু পিষে নিতে হবে। মিক্সিতে দেওয়ার সাথে সাথে পেশাও রেডি। আচ্ছা, এক্ষেত্রে আরও একটা কথা বলি, একেবারে পিষতে হবে বলে একেবারে স্মুথ ব্যাটার বানাতে হবে এরকম ব্যাপার না। একটু আধটু যদি থেকেও যায়, মানে স্মুথ না হয়, তাহলেও কোনো ব্যাপার নেই। অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম এবং তার মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেবো শুকনো লঙ্কা। এই রান্নার পদ্ধতিতে বা এই চাটনি করার পদ্ধতি হয়তো অন্যের থেকে আলাদা হতে পারে। যদি আলাদা হয়ে থাকে তাহলে এটা একবার টেস্ট করে দেখবেন, মানে এটা একবার করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। কথায় কথায় কিন্তু আমি একটু সর্ষেও দিয়ে দিয়েছিলাম। আর ওই তেলের মধ্যেই আমি এই আনারসের ব্যাটারটা সেটা দিয়ে দিলাম। সবটুকুই দিয়ে দেবো, একবারে তো হয়নি, তাই সেকেন্ড টাইমে এরকম দিয়ে দিলাম। তো দিয়ে এবারে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো বা সেদ্ধ করে নেবো। এইভাবে যদি করেন তাহলে আলাদা করে আর আনারস সেদ্ধ করার কোনো ঝামেলা থাকে না বা গলার ঝামেলা থাকে না। একবার এরকম করে করে দেখবেন। আচ্ছা, স্বাদটা মানে স্বাদের জন্য দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর কালারটা যাতে একটু সুন্দর আসে অল্প করে একটুখানি হলুদ দিয়ে দেবো। তা হলুদটা কোথায় গেল? এই যে হলুদ এসে পড়েছে, দেখে বুঝতে পারলেন একেবারেই কিন্তু অল্প একটু হলুদ দিয়েছি। মন যদি না চায় হলুদটা নাও দিতে পারেন, কিন্তু হলুদটা দিলে একটা কালারটা খুব সুন্দর আসে। এবার কিন্তু ওই নুন হলুদ দিয়ে আর বিশেষ কিছু দেওয়ার নেই, আপাতত বিশেষ কিছু দেওয়ার নেই। আমি আবার ভালো করে নাড়াচাড়া করে মোটামুটি সেদ্ধ করে নেবো। দেখুন কালারটা একটু ট্রান্সপারেন্ট এসে গেছে না, তখন বুঝতে হবে যে হ্যাঁ আনারসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এমনিতেই বাটা রয়েছে, এটা সেদ্ধ হতে খুব একটা বেশি বেগ পেতে হবে না। এই জন্যেই বললাম না, এইটা কাটতেই যতটুকু সময়, আনারস সে চাটনি হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। যাই হোক, আমার কিন্তু আনারসটা গলে গেছে। এরপরে আমি মিষ্টিটা অ্যাড করে দেবো। এক্ষেত্রে আমি আবার ভীষণ স্মার্ট। আমাদের বাড়িতে যে রসগোল্লাগুলো আসে, তার সাথে সাথে রসগোল্লার সাথে সাথে গুটি গুটি পায়ে যে রসগোল্লার রসগুলো আসে, সেগুলো কি করব, ফেলে না দিয়ে এইভাবে আমি চাটনি করে নিই। বরাবরই তাই, এক্ষেত্রেও তাই করলাম। আচ্ছা, এক্ষেত্রে একটা ছোট্ট কথা বলি, আনারসটা কীরকম মিষ্টি হবে সেই অনুযায়ী কিন্তু চিনির শিরা বা চিনিটা অ্যাড করতে হবে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো আমি সেই মতনই চিনি দিয়ে দিলাম বা চিনির শিরা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো আমি কিশমিশগুলো। কিশমিশগুলো আলাদা করে আর ভেজে রাখিনি, একেবারেই দিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণেই দিলাম। আর দিয়ে দিলাম আমি কিছুটা বেদানা। তবে এক্ষেত্রে আপনাদের একটা কথা বলে রাখি, বেদানাটা সব সময় অ্যাড করবেন চাটনিটা না ঠান্ডা হয়ে যাওয়ার পর, না হলে সফিস্টিকেটেড জিনিসটা না ওই ভাপে ভাপেই পুরো সেদ্ধ হয়ে গিয়ে একেবারে লালটা পুরো সাদা কালার হয়ে যায়। যাক, আমার অভিজ্ঞতা থেকে বললাম, এটা একেবারেই সার্ভ করার সময় কিন্তু এই বেদানাটা অ্যাড করতে পারেন। তবে নামানোর একটু আগে বা নামানোর সময় দিয়ে দেবো লেবুর রস। যেহেতু আনারসটা মিষ্টি আছে, একটু টক মিষ্টি না হলে তো হয় না, সে কারণে লেবুর রস দিয়ে দিলাম। তবে লেবুর রসটা ফ্লেমটা বন্ধ করেই দিয়ে সঙ্গে সঙ্গে ঢেকে দেবেন। তা কেমন লাগলো আজকের এই আনারসের চাটনি? যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে এক ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি। আপনারা দারুণভাবে পুজো এনজয় করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি তাহলে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।